সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে নবীদেরকে, তারপর নেককারদেরকে, তারপর, তারপর। আল্লাহর নবীর হাদিসের মাধ্যমে বোঝা গেল, যার নেক আমল বেশি, বাজান, তার পরীক্ষা তত বেশি, তার পরীক্ষা তত কঠিন এবং জটিল হয়। যার নেক আমল নাই, যার ভিতরে ঈমান নাই, তার কোনো বাজান পরীক্ষা নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরীক্ষা করছেন। একটা পরীক্ষার কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। পয়গম্বর ইব্রাহিমের বাবার নাম ছিল আজর। বলেন, তার বাবার নাম কি ছিল? আওয়াজ করে বলেন। এই যে ইব্রাহিম পয়গম্বরের বাবার নাম হলো আজর। আজরের কাজ ছিল সে শুধু মূর্তি বানাইতো, ভাস্কর্য বানাইতো, খোদা বানাইতো, আর বাজারে বাজারে গিয়ে খোদাদেরকে বিক্রি করত। আজীব তামাশা, আগের যুগে খোদাদেরকে বাজারে কিনে পাওয়া যাইত। বলেন না নাউজুবিল্লাহ। ওই সময় নিয়ম ছিল, যখন পূজার সময় হইতো, সমস্ত কাফের বেঈমান মুশরিকরা মন্দিরের বাইরে, গির্জার বাইরেও একটা মেলা জমাইতো। ওই মেলার ভিতরে যত আকাম কুকাম বাজান সব কিছু করত, মদ পান করত, জিনা করত, ব্যভিচারি করত, সব কিছু করত। তাদের একটা বিশ্বাস ছিল, আকাম কুকাম করার পরে মূর্তির সামনে যদি রাম রাম করি, এই মূর্তিগুলো আমাদের পিছনের গুনার জিম্মাদারি তারা নেবে। বলেন না নাউজুবিল্লাহ। পূজার সময় হয়ে গেল, বিশাল বড় একটা মেলা জমাইছে। আর আজর বলতেছে, হে আমার বৎস, হে আমার সন্তান ইব্রাহিম, চলো মেলায় চলে যাই, মজা হবে, অনেক মাস্তি হবে। কিন্তু পয়গম্বর ইব্রাহিম তো তিনি নবী, তিনি মাসুম, তিনি তো গুনাহ করতে পারেন না বাজান, মেলায় যেতে পারেন না। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? পয়গম্বর ইব্রাহিম কৌশল খাটায়া জবাব দিলেন, আনা সাকিম, আমি মনের দিক দিয়ে অসুস্থ, মেলায় যেতে পারবো না। বাবা আজর চলে গেল। এইদিকে পয়গম্বর ইব্রাহিম লম্বা একটা কোদাল হাতে নিয়ে মূর্তির ঘরের ভিতরে ঢুকলেন। ঢুইকে দেখলেন 360টা মূর্তি সুন্দর করে সাজায় রাখছে। নাম্বার দিছে, মেজো খোদা, সেজো খোদা, বড় খোদা, 1, 2, 3, এইভাবে সিরিয়াল নাম্বার দিয়েছেন। ইব্রাহিম পয়গম্বর কুড়াল দিয়ে ছোট খোদা থেকে মাইর শুরু করছেন। মারতে মারতে, ভাঙতে ভাঙতে বড় মূর্তির সামনে গেছেন। পিছনে তাকায় দেখেন কোনো খোদার পা নাই, কোনো খোদার চোখ নাই, কোনো খোদার আবার কান নাই, কোনো খোদার দেহ থেকে গর্দান আলাদা হয়ে গেছে।
বড় খোদারা পাথর দ্বারা মজবুত করে বানানো, বাজান জিহ্বাটা সামনে ঝুলানো। পয়গম্বর ইব্রাহিম মূর্তিকে কিছুই করলেন না, কুড়ালটা মূর্তির কাঁধের উপর ঝুলায় রাখলেন। ঝুলায়া তিনি সরাসরি বাসায় চলে আসলেন। কাফের বেঈমান মুশরিকদের মেলা শেষ হয়ে গেল। ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকে দেখে, আহারে, হাই হাই, আমাদের খোদাদের এমন অবস্থা কেন? কোন খোদার পা নাই, কোন খোদার চোখ নাই, কোন খোদার নাক নাই, কোন খোদার আবার গর্দান নাই। বলতে শুরু করলো, কে করছে? কিছু মানুষ বলল, আল্লাহ বলে তাদের কথা, قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم। আল্লাহু আকবার বলেন। এই, তারা বলতে লাগলো, আমরা শুনেছি ইব্রাহিম নামে একজন যুবক আছে, সে আমাদের খোদাদের সমালোচনা করত, সে এই কাজ করছে। সবাই মিলে বিচার দায়ের করলো নমরুদের কাছে। বলেন, কার কাছে বিচার? আর জোরে বলেন। নমরুদের নাম আপনারা শুনছেন? নমরুদের কাছে বিচার দিলে বিচার সুস্থ হবো না অসুস্থ হবো? আর জোরে কয় না দি। 16 বছরে বিচার সুস্থ হয় না অসুস্থ হইছে? বাংলাদেশে বিগত 16 বছরে বিচার সুস্থ হয়েছে নাকি অসুস্থ হয়েছে? নমরুদদের কাছে বিচার দিলে, যারা নমরুদের সন্তান, নমরুদের চেলা চামুন্ডা, নমরুদের উত্তরসূরি, নমরুদদের কাছে বিচার দিলে তো বিচার সুস্থ হবে না, ঠিক কিনা বলেন? নমরুদের আপনার কি দেখছেন? নমরুদে নিজেকে খোদা দাবি করছিল, আসমানের দিকে তীর মারছে, আল্লাহরে মাইরা লাবো, বুঝেননি? আল্লাহ তীর ধরে একটু রং লাগাই দিছে ফেরেশতা দিয়া, তীর নিচে আইছে, আর নমরুদে মনে করছে আল্লাহরে মাইরা লাইছি। বলেন না নাউজুবিল্লাহ। এত বড় জালেম ছিল। বর্তমানে সবচেয়ে বড় জালেমের নাম হলো নেতানিয়াহু, ঠিক কিনা? এরপরে তার উপদেষ্টা হলো ডোনাল্ড ট্রাম্প, এরপরে আমার দাদা গুজরাটের কসাই মোদি। 5 নম্বর কোনটা? যেটা আঙ্গ দেশ থেকে পালাই গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা হলো পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জালেমদের নাম। এরা হলো সিরিয়াল। এরা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে চায়। এরা জেনজিদের রক্ত খেতে পান করতে চায়, কিন্তু তাদের রক্তের পিপাসা মিটে না। কথা বলেন ঠিক কিনা? এই যে নেতানিয়াহুর ফিলিস্তিনের রক্ত পান করছে, রক্তের পিপাসা মিটে না। এরপরে আমেরিকার ইরাকে রক্ত খাইছে, আফগানিস্তানে খাইছে, সিরিয়া, এরপরে চেচনিয়া, বসনিয়া, কত রক্ত পান করলো, আমেরিকার রক্তের পিপাসা মিটে না। এখন আবার ধরছে ইরানেরে। কথা বলেন ঠিক কিনা? কয়দিন আগে কত বড় জালেম আরেকটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী তুলে লয়ে গেছে গা।
কথা বলেন ঠিক কিনা? এরা কি চায় জানেন? এরা চায় পৃথিবীতে যত মুসলমান আছে, একত্ববাদে বিশ্বাসী, তাওহীদে যারা বিশ্বাস করে, তাদের গলায় গোলামির জিঞ্জির পরাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? ফলে মধ্যপ্রাচ্যের সৌদি আরব থেকে নিয়ে দুবাই বলেন, ইউনাইটেড আরব আমিরাত বলেন, সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো যখন গোলামের জিঞ্জির পরেছে, ওই সময় ইরানের আয়াতুল্লাহ খামেনি হুঙ্কার দিয়েছে, ইরানের উপর আঘাত হানলে ট্রাম্প আমেরিকায় খান খান হয়ে যাবে। কথা বলো ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান, আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। শুধু গোলামি করার কারণে নতুবা মধ্যপ্রাচ্যের সমস্ত শাসক যদি একসাথে বসে, গোল টেবিলে বসে সিদ্ধান্ত গ্রহণ করে, মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে এক ছটাক তেল যাবে না, কয়লা সরবরাহ হবে না, গ্যাস যাবে না, পরের দিন সমস্ত ইউরোপ ইউনিয়ন ভিক্ষার থলি নিয়ে মাঠে নামবে। কথা বলো ঠিক না বেঠিক? কিন্তু গোলামির জিঞ্জির পড়ছে, দাদা বাবুদেরকে এই কথা বলতে পারে না। এজন্য আমি বলি, আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কথা বলেন ঠিক না বেঠিক? আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কেবল মুসলমানরাই হচ্ছে কাফের, বেঈমান, মুশরিকদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু। আজ কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে, জমিনের উপরে, পৃথিবী নামক এ গ্রহের কোথাও যদি কোন লাশের স্তূপ পাওয়া যায়, কোন বিধ্বস্ত ঘরবাড়ি, বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে তালাশ নিয়ে দেখবেন এই হতভাগা মুসলমানদের লাশ। কথা বলেন ঠিক না বেঠিক? চতুর্দিকে নির্যাতিত, নিষ্পেষিত মুসলমানদের আর্তচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানাকে চিরতরে মুছে দেওয়ার জন্য নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা। বিস্ফোরিত বারুদের গন্ধে এ পৃথিবী আজ এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক এমন ক্লান্তি লগ্নে যদি মুসলমান ভাগ ভাগ হয়ে থাকে, কে আলিয়া, কে কওমি, কে ওয়াহাবি, কে সুন্নি, কে বিএনপি, কে জামাতি, কে খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, ভেদাভেদ যদি করতেই থাকে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, আমার সোনার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিগুলো ষড়যন্ত্র করতেই থাকবে। কথা বলো ঠিক না বেঠিক? আর যদি সমস্ত দল বল নির্বিশেষে দেশের স্বাধীনতা প্রশ্নে, আল্লাহকে নিয়ে, রাসূলের ব্যাপারে সবাই যদি এক প্ল্যাটফর্মে আসে, পরিষ্কার বক্তব্য হলো, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে, গুজরাটের কসাই মোদির সেভেন সিস্টার ভেঙ্গে খান খান হয়ে যাবে। খোদার কসম, গোটা পৃথিবীর রাজশক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হবে। ঠিক কিনা বলো? আওয়াজ করে বলেন, আমার কথার সাথে আপনারা একমত কিনা? শুধুমাত্র মুসলমানদের ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মের দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, বলতেছিলাম, নমরুদের কাছে বিচার দিছে ইব্রাহিম পয়গম্বরের নামে। বিচার তো দায়ের হয়েছে, মামলা। কাফের, বেঈমান, মুশরিক সব একত্রিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, قالوا أأنت فعلت هذا بآلهتنا يا إبراهيم؟ আল্লাহু আকবার বলেন। তারা বলে, হে ইব্রাহিম, তুমি কি আমাদের খোদার সাথে এমন ব্যবহার তুমি করছনি? পয়গম্বর ইব্রাহিম কৌশল খাটায় জবাব দেয়, قال بل فعله كبيركم هذا فاسألوهم إن كانوا ينطقون। না, না, এই কাজ আমি করি নাই, এই কাজ তাদের বড়টা করছে, তাকে জিজ্ঞাসা করেন যদি সে কথা বলতে পারে। যদি সে কথা বলতে পারে, তাহলে বলতে পারবে মূর্তিগুলো কে ভাঙছে। আর যদি কথা বলতে না পারে, সে ভাঙছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার সাথে সাথেই সমস্ত কাফের, বেঈমান, মুশরিকদের মুখ থুবড়ে জমিনে পড়ছে, মাথা নত হয়ে গেছে। আল্লাহ কত সুন্দর করে বলে, ثم نكسوا على رؤوسهم, তাদের মাথা নত হয়ে গেল। আর পয়গম্বর ইব্রাহিমকে বলতে লাগলো, لقد علمت ما هؤلاء ينطقون। ইব্রাহিম, তুমি তো জানো এই সমস্ত মূর্তিগুলো কথা বলতে পারে না। পয়গম্বর ইব্রাহিম দাওয়াত তাবলীগের কাজ শুরু করলেন। قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম দাওয়াত দেয়, যেই খোদা তোমাদেরকে উপকার করতে পারে না, যেই খোদা তোমাদের কোনো ক্ষতি করতে পারে না, যেই খোদা কথা বলতে পারে না, যেই খোদা কানে শোনে না, যেই খোদা চোখে দেখে না, যেই খোদা লড়তে পারে না, যেই খোদার সামনে খাদ্য রাখলে মশা মাছি খায়, লড়াইতে পারে না, বলতেও পারে না, যেই খোদা নিজে নিজে খাড় হইতে পারে না, পিছন দিক দিয়ে ভাঁজ দিয়ে দাঁড় করাতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এমন খোদার ইবাদত তোমরা কেন করো বুঝো না? এই কথা বলতে দেরি হইছে, সমস্ত কাফের বেঈমান মুশরিকগুলো বাজান রাগ হয়ে গেল। এরপরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করলো। এরপরে 24 হাত গর্ত বানাইছে, আগুন জ্বালাইলো। ঘটনা সংক্ষেপ। আর বলো, ক্বালু হাররিকুহু, ইব্রাহিম পয়গম্বরকে আগুনে ফেলো। আগুনে নিক্ষেপ করা হলো। বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমের পরীক্ষা শুরু করে দিলেন। কেমন পরীক্ষা? আগুনের ভিতরে ফেলায়া জিব্রাইলকে পাঠায়া দিছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি বলেন আগুনকে নিভায়া দিব, কি করব? সাহায্যের কোনো প্রয়োজন আসেনি? পয়গম্বর ইব্রাহিম বলতেছেন, আপনি একজন মাখলুক, আমিও মাখলুক। আগুনে যে আমি পড়ছি আল্লাহ দেখতেছেন। আল্লাহর সাহায্য যদি সরাসরি না করে, ডাইরেক্ট সাহায্য যদি কোনো না করে, ইনডাইরেক্ট সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। বাস, আল্লাহর কাছে খুব পছন্দ হয়ে গেল। ইব্রাহিম পয়গম্বরের কাছে উপর এত রাজি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে মায়ার ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলে, আগুন, নাতিশীতোষ্ণ হয়ে যা, না শীত না গরম, এত গরম হবি না, আমার বন্ধুর বড় কষ্ট লাগবে, আবার এত ঠান্ডা হবি না, আমার বন্ধুর ঠান্ডা লাগবে। আগুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে 7 দিন রাখলেন। 7 দিন পর কাফের বেঈমান মুশরিকরা অগ্নিকুণ্ড ঘেরাও করে ধরছে, ছাই নিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাফের বেঈমান মুশরিকদের সামনে ইব্রাহিম পয়গম্বরকে আগুন থেকে বের করে। কেমন সুন্দর আগুনে যাওয়া।